নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই ভিডিওতে আমরা যে টপিকটা কভার করতে চলেছি সেটা হচ্ছে Operators. এই banglar investor চ্যানেলে আমি শেয়ার মার্কেট সংক্রান্ত ভিডিও বানাই, আর সেই সব ভিডিও বানানোর সময় আমি অনেক সময় অপারেটর নিয়ে কথা বলি যে অমুক শেয়ার বেড়ে যাচ্ছে অপারেটরের কারণে বা অমুক শেয়ার পড়ে যাচ্ছে অপারেটরসদের কারণে। তাই অনেক বন্ধুরা একটা কমন কমেন্ট করে, এই অপারেটর আসলে কারা, এরা আমাদের কিভাবে ফাঁদে ফেলে, তাদের কাজই বা কি? এই সব প্রশ্নের উত্তর দিতেই আমি এই ভিডিওটা বানিয়েছি। এই ভিডিওতে আমরা টপিক কভার করব অপারেটর এ টু জেড সব এখানে আলোচনা করা হবে। মানে অপারেটর সম্পর্কে একদম শুরু থেকে সবকিছু এখানে বলা হবে, কি কি জিনিস কভার করা হবে সেটাও আমি আপনাদের আগে জানিয়ে দেব। তবে তার আগে একটা কথা বলতেই হবে, যদি আপনি Stock Market পুরোপুরি শিখতে চান তাহলে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর সাথে সাথেই বেল আইকনটাও প্রেস করে রাখুন, তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনারা প্রতি সপ্তাহে একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমরা এই ভিডিওটা শুরু করে দিই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা সেই জিনিস যা আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। এই Operators, এই শব্দটা আপনি বারবার শুনেছেন, তো আপনাদের মনে এই প্রশ্ন আসছে যে এই অপারেটর কারা হয়, এরা কোথা থেকে আসে, এরা তারপর কিভাবে আমাদের ফাঁসায়, এদের ফাঁদটা ঠিক কিভাবে কাজ করে। চলুন যদি আমরা এই বিষয়ে একটু ভালোভাবে কথা বলি তাহলে আমরা এদের ঠিক চিনিয়ে নিতে পারবো। আর যদি একটু সহজ ভাষায় বলি তাহলে ধরুন একটা বানরের গল্প। হ্যাঁ, এটা আপনারা অনেকেই শুনে থাকবেন। মানে এই ভিডিওতে এই উদাহরণের মাধ্যমেই আপনি এই সবকিছু দেখতেও বুঝতে পারবেন। আর তার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানবো এই অপারেটররা কিভাবে কাজ করে, তাদের স্ট্র্যাটেজি বা কৌশল কেমন, তাদের সবচেয়ে বড় অস্ত্রটাই বা কি, তাদের পছন্দের স্টক কোনগুলো, কোন স্টককে নিয়ে তারা খেলতে ভালোবাসে, তাদের থেকে কিভাবে বাঁচবেন, এর সঠিক কি সমাধান রয়েছে, আর রিয়েল লাইফ উদাহরণও থাকবে। তো এই ভিডিওটা একটু বড় হতে চলেছে, পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত হতে পারে। এই কটা মিনিট মন দিয়ে দেখে নিন। একবার ভিডিওটা দেখলে অপারেটর সম্পর্কিত আপনার যত প্রশ্ন ছিল সব কনফিউশন মিটে যাবে। যেসব প্রশ্ন এতদিন ক্লিয়ার ছিল না সবকিছুর উত্তর আপনি এখানে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, সবচেয়ে আগে আমরা গুগলে সার্চ করে দেখি। আপনারাও লিখে সার্চ করুন যে who are share market operators, মানে এই শেয়ার মার্কেটের অপারেটরসরা কারা। তাহলেই আপনারা এটা পড়তে পাবেন যে stock market operators are market participants who form a syndicate to manipulate stock prices for personal gain. It is usually a cartel of brokers, speculators and sometimes even company insiders. এরা কি করে দেখতেই পাচ্ছেন, usually a cartel of brokers, মানে এরা কিন্তু কোনো একটা ব্যক্তি নয়, এরা অনেকে একসঙ্গে মিলে একটা দল বা সিন্ডিকেট তৈরি করে, মানে একসাথে মিলে যে কোনো স্টকের নতুন দাম তৈরি করে দেয়। কাদের জন্য করে? ফর পার্সোনাল গেন, মানে নিজেদের লাভের জন্য। আর এরা কোথায় থাকে দেখতেই পাচ্ছেন, আর মার্কেট পার্টিসিপেন্টস, মানে এরা এই মার্কেটের মধ্যেই থাকে। এরা নিজেদের গেনের জন্য শেয়ারের দাম নিয়ে খেলা করে, ওপর নিচে নিচে ওপর করে। যে শেয়ার নামার কথা সেটাকে তারা জোর করে ওপরে তোলে, আর যেটা ওপরে ওঠার কথা সেটাকে এরা জোর করে নিচে নামিয়ে দেয়। তো এই কাজটা যারা করে তাদের যে উদ্দেশ্য সেটা থাকে নিজেদের লাভ, আর এই কাজটাকে বলা হয় স্টক প্রাইস ম্যানিপুলেট করা। আর যারা এটা করে আমরা তাদের বলি অপারেটর। আর এরা কারা? এরা সাধারণত একটা দল, যাকে বলে এই কার্টেল, অর্থাৎ অনেক লোক মিলে একসাথে এই কাজ করে থাকে। এরা কিন্তু একা এই কাজ করতে পারে না।
আর কখনো কখনো একে বলা হয় স্পেকুলেটরস বা সাট্টাবাজ। মানে দেখতে পাবেন অনেক সময় এমন শেয়ার থাকে যেখানে আমরা রোজ লোয়ার সার্কিট আপার সার্কিট দেখতে পাই, ওখানেও কিন্তু এই অপারেটরদের এফেক্ট দেখা যায়। এই কারণেই কিন্তু রোজ সার্কিট লেগে থাকে। আর ঠিক এই কারণেই তো মার্কেটে সার্কিট লাগানো হয়, যাতে ছোট ইনভেস্টররা রাতারাতি পুরোপুরিভাবে শেষ না হয়ে যায়। আর এর সাথে সাথে অনেক সময় এমন হয় এই কোম্পানি ইনসাইডার্স মানে কোম্পানির ভেতরের লোকেরাও জড়িত থাকে। এই বিষয়টা আমরা ডিটেলে জানবো, এটা কি, কিভাবে হয়, আমি আপনাদের উদাহরণ দিয়ে বোঝাবো, তখন কিন্তু এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। চলুন এই ভিডিওটাকে একটু ফরওয়ার্ড করি বন্ধুরা। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন সেই বিখ্যাত বাঁদরের গল্প। এই গল্পের চেয়ে ভালো অপারেটরের স্টোরি বোঝানোর আর কিছু হতে পারে না। আমিও জানি হয়তো অনেকেই এই গল্পটা শুনেছেন, কিন্তু আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা আবার এটা শুনুন, কারণ যারা এই গল্পটা স্কিপ করবে পরে গিয়ে তারা আসল জায়গায় কিছুই বুঝতে পারবে না। তাই এই লিঙ্কটা ভাঙবেন না। আর যদি বাঁদরের গল্প না জানেন এখনই জেনে নিন। তো বন্ধুরা, আমি আপনাদের একটা জিনিস বলতে চাই। ধরুন একটা গ্রাম আছে, ঠিক আছে? আপনি দেখতে পাবেন এখানে একটা জঙ্গল আছে যেখানে অনেকগুলো বাঁদর ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছেন গ্রামের লোকজনেরা আছে। আর আপনি ওপরে দেখতে পাচ্ছেন একজন লোক এসেছে, কি লিখেছে জানেন? যে বাঁদর বিক্রি করে টাকা কামাও। এই নাও বন্ধুরা, এইখান থেকেই কিন্তু আসল খেলা শুরু হয়ে গেল। আপনি এখানে দেখতেই পাচ্ছেন একটা লোক লিখেছে বাঁদর বেচো টাকা কামাও, একটা বাঁদর আমাকে এনে দিলে আমি আপনাকে একশো টাকা দেবো। তখন কিন্তু গ্রামবাসীরা একদমই আগ্রহ দেখালো না। ওরা ভাবলো একশো টাকার জন্য কে এত পরিশ্রম করে বাঁদর ধরতে যাবে, সিরিয়াসলি মাত্র একশো টাকায় আপনি বাঁদর খুঁজতে যাবেনই বা কেন? তারপর সেই লোকটা কি করলো, একশোর যে প্রাইস সেটা তুলে নিল। সে বললো চলো এক বাঁদর নিয়ে এসো, আমি দুশো টাকা করে দেবো। এইবার কিছু গ্রামবাসীর মধ্যে একটু আগ্রহ তৈরি হলো, কিছু গ্রামবাসী ভাবলো, কিন্তু এখনো বাঁদর ধরতে গেল না। পরে সেই লোকটা আবার কি করলো, সে দাম আবার বাড়িয়ে দিল, বলল যদি বাঁদর এনে দাও আমি এক একটা বাঁদর পিছু পাঁচশো টাকা করে দেবো। এবার কিন্তু এই যে গ্রামের লোকেরা তারা এটাকে সিরিয়াসলি নিতে শুরু করলো। মানে শুরুর দিকে তাদের কিন্তু কোনো আগ্রহই ছিল না, কারণ সেটা ছিল বাঁদর ধরা, অদ্ভুত একটা ব্যাপার তাই না? কিন্তু এখন যখন সে বলছে তুমি বাঁদর এনে দাও আমি পাঁচশো টাকা করে দেবো, তখন সবাই ভাবলো আরে এ তো ভালো সুযোগ। ভাই আমিও যদি আপনাদের বলি যে একটা বাঁদর এনে দাও আমি হাজার টাকা করে দেবো, আপনি কি ভাবতেন না? কিছু একটা নিশ্চয়ই জোগাড় করতেন। আর এই রকমই প্ল্যানিং করা হলো গ্রামের লোকেদের সঙ্গে। এটা কিন্তু একটা লোভ দেখানো হলো, প্রথমে একশো, তারপর দুশো, তারপর পাঁচশো। এটা কিন্তু একটা কৌশল ছিল। তখন গ্রামের লোকেরা ভাবলো বাহ পাঁচশো টাকা সহজেই টাকা, বাঁদর ধরলেই হবে। তাই বন্ধুরা ওরা কি করলো, ওরা গেল জঙ্গলের ভেতর, কিছু বাঁদর পেলো, ধরে ফেললো, আর সেই লোককে গিয়ে বিক্রি করলো পাঁচশো করে। আপনি এখন দেখতে পাচ্ছেন ওই লোকটার কাছে অনেক বাঁদর জমে গেছে। তখন গ্রামের লোকেরা ভাবলো এটা একটা মজার ব্যবসা, কত সহজে টাকা কামাচ্ছি। গ্রামের লোকেদের লোভ বেড়ে গেল, ভাবলো টাকা কামাবার এটাই সেরা সুযোগ। তারা আবার ভাবলো যে চলো আবার কিছু বাঁদর ধরি, ওই লোকটাকে দিই পাঁচশো রেটে। ওরা আবার খুঁজতে থাকলো জঙ্গলে বাঁদর। এখন দেখতে পাচ্ছেন জঙ্গলে যে বাঁদরের সংখ্যা সেটা কমে গেছে। তারপর জঙ্গলে আরো যত বাঁদর ছিল সব ধরে এনে লোকটাকে বিক্রি করে দিল। আর ওই লোকটা যার বাঁদরের দরকার ছিল সে সব বাঁদর পেয়ে গেল। আর গ্রামের লোকেরা এইভাবে করে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা কামিয়ে ফেললো। কিন্তু বন্ধুরা এখন দেখুন জঙ্গলে যত বাঁদর ছিল সব শেষ হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিন্তু শেষ হয়নি, গ্রামের লোকেরা ধরে এনে ওই লোকটাকে বিক্রি করে দিয়েছে। এখন যদি আপনারা দেখেন ওই লোকটাকে কি করতে হবে, এই গ্রামের লোকেদের পঞ্চাশ হাজার টাকা দিতে হলো সেই বাঁদরের বিনিময়ে। আর বিনিময়ে লোকটা কি পেলো, জঙ্গলে যে বাঁদরগুলো ছিল এই লোকটা কিন্তু সেই সব বাঁদরগুলো পেয়ে গেল। এবার বন্ধুরা আমি বলবো এই লোকটা এরপর কি করতে চলেছে, আর এইখান থেকেই গল্পের আসল মজা শুরু হবে। তখন কি হলো জানেন, এই লোকটা যেহেতু গ্রামবাসীদের সঙ্গে এই ডিল করে তাদের টাকা দেয়, তাই সে গ্রামবাসীদের বিশ্বাস জিতে নেয়। আর এই বিশ্বাস থেকেই শুরু হয় গ্রামবাসীদের অতিরিক্ত আত্মবিশ্বাস। তারা ভাবে বাঁদর ধরো পাঠাও টাকা কামাও, বাঁদর ধরো বিক্রি করো টাকা আসবে। আর গ্রামের লোকেরা ভাবতে শুরু করলো এটা তো একেবারে সহজ ধান্দা। আর ওই যে বাঁদরওয়ালা যে বাঁদর কিনছিল তার তো এটাই উদ্দেশ্য ছিল যে গ্রামবাসীদের বিশ্বাস জেতা। এর ঠিক দুই মাস পর আবার সেই বাঁদরওয়ালা ফিরে আসে, আর এবার সে আবার একটা নতুন বিজ্ঞাপন দিল যে বাঁদর এনে দাও টাকা কামাও। আর এবার এক একটা বাঁদরের দাম বললো দু হাজার টাকা। আর এটা শুনে গ্রামবাসীরা একেবারে পাগল হয়ে গেল। সবাই বলে শেষবার তো পাঁচশো টাকা দিচ্ছিল, এবার দিচ্ছে দু হাজার টাকা, এটা তো একেবারে সোনার খনি। সবাই কি করলো, জঙ্গলে ছুটে গেল বাঁদর ধরতে, যে একটা বাঁদর এনে দিলেই দু হাজার টাকা পাবে। বন্ধুরা এখন থেকে এই যে ফাঁদটা সেটা কিন্তু আরো গভীরে ঢুকে গেল। এবং তখন কি হলো জানেন, সবাই গিয়ে আবার জঙ্গলে বাঁদর খোঁজা শুরু করলো, কারণ নতুন অফার এসেছে, এখন এক একটা বাঁদরের দাম দু হাজার টাকা। কিন্তু জঙ্গলে তো বাঁদর নেই, আগেই সব বাঁদর ধরে এনে গ্রামবাসীরা এই লোকটাকে বিক্রি করে দিয়েছে। একটু পরে আবার নতুন ঘোষণা এলো যে অফার বাড়িয়ে দিলাম, এবার বাঁদরের দাম আড়াই হাজার টাকা। ব্যাস পুরো গ্রাম কিন্তু পাগল হয়ে গেল। সকলে হন্যে হয়ে জঙ্গলে ছুটলো যে বাঁদর ধরো আর টাকা কামাও। আর তারপরেই এলো আরো একটা স্পেশাল অফার, শুধু দুদিনের জন্য। এবার বাঁদর প্রতি পাঁচ হাজার টাকা। প্রথমে দু হাজার ছিল, তারপর আড়াই হাজার হলো, তারপরে হয়ে গেল পাঁচ হাজার টাকা। আর এই যে অফার, এটা শুধুমাত্র দুদিনের জন্য। ভাবতেই পারছেন, যারা এতদিন বাঁদর বেচে হাজার হাজার টাকা ইনকাম করছিল তারা তো একেবারে লোভে পড়ে গেল, কেউ রক্তপাতও করতে রাজি, শুধু বাঁদর পেলেই হলো। কিন্তু সমস্যা এখানে একটাই, এতদিনে জঙ্গল কিন্তু একেবারেই ফাঁকা হয়ে গেছে, কোথাও বাঁদরের ছায়া পর্যন্ত নেই। এবার আসল খেলা শুরু হলো। হঠাৎ সেই গ্রামে এন্ট্রি নিল এক নতুন লোক, তার নাম সেলার। শুনে রাখুন এই নামটা। তার কাছে গোটা জঙ্গলের সব বাঁদর আগে থেকেই ছিল, আর সে এখন বিক্রি করছে প্রতি বাঁদর তিন হাজার টাকায়। আর তখন গ্রামবাসীদের মাথায় একটা নতুন বুদ্ধি এলো যে ওরে বাবা, তিন হাজার টাকাতে কিনে পাঁচ হাজার টাকায় বেচে দেবো, তো প্রতি বাঁদর পিছু দু হাজার টাকা করে লাভ হবে, এমন সুযোগ কি ছাড়া যায়? তখন সবাই লাইন দিয়ে ওই লোকের কাছ থেকে বাঁদর কিনতে লাগলো। যা যা বাঁদর ছিল সব তিন হাজার টাকা করে বিক্রি করলো সে। গ্রামের লোকেরা সব বাঁদর কিনে নিল। ছ লক্ষ টাকার বাঁদর চলে গেল এই গ্রামবাসীদের হাতে। এবং বন্ধুরা এই ছ লক্ষ টাকাই হয়ে গেল গ্রামবাসীদের ইনভেস্টমেন্ট। আর যে বেচতে এসেছিল সে ছ লক্ষ টাকা পেয়ে গেল। আর তখন কি হলো জানেন বন্ধুরা, যেই মাত্র এই গ্রামবাসীরা ছ লাখ টাকা দিয়ে বাঁদর কিনে ফেললো, ঠিক তখন একটা জিনিস খেয়াল করলেন তো, যে লোকটা ওপরে এখানে অফার দিচ্ছিল সে কিন্তু পুরোপুরি ভাবে গায়েব হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, দুদিনের মধ্যেই যখন সবাই ওই লোকের কাছে বাঁদর বিক্রি করতে গেল, তখন দেখা গেল সে আর সেইখানে নেই। তখন গ্রামবাসীরা কি করলো, যে লোকটার কাছ থেকে তিন হাজার টাকা করে প্রতিটা বাঁদর কিনেছিল, ভাবলো তার কাছে যাবে সেই বাঁদরগুলোর ব্যাপারে বলবে যে বাঁদরগুলো আমাদের লাগবে না, বাঁদরগুলো নিয়ে আমাদের টাকা ফেরত দাও। আর তখন দেখা গেল সেও কিন্তু সেখানে আর নেই। মানে কি হলো, যে পাঁচ হাজার টাকা করে বাঁদর কেনার অফার দিচ্ছিল সেও আর নেই, এবং যে তিন হাজার টাকা করে বাঁদর বিক্রি করে দিয়েছে সেও আর নেই। এবং তখন বন্ধুরা যা ঘটার তাই ঘটলো, এই গ্রামবাসীরা কিন্তু সবাই মিলে ঠকলো। এই ছ লাখ টাকার বাঁদর যার এখন কোনো দামই নেই। কে কিনবে? গ্রামবাসীদের কাছে বাঁদরগুলো পড়ে রইল। বাঁদর তো জঙ্গলে পর্যন্ত আর নেই। যে অফার দিচ্ছিল সেও ভ্যানিশ, আর যে বিক্রি করলো সেও ভ্যানিশ। তাহলে কি অবস্থা দাঁড়ালো? যারা বাঁদর কিনেছিল, এই যে গ্রামবাসীরা, তারা শুধুমাত্র বাঁদর হাতে বসে রইলো। বাঁদর কেই বা কিনবে? বন্ধুরা, ঠিক এমনটাই আমরা শেয়ার মার্কেটেও দেখি। এখন আমি এটাকে রিয়েল শেয়ার মার্কেটের সঙ্গে লিঙ্ক করে বুঝিয়ে দিচ্ছি, একদম স্পষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই গল্পে একটা বায়ার ছিল, তার সঙ্গে সঙ্গে একজন সেলার ছিল, এবং যে বাঁদরটা ছিল সেটা হচ্ছে একটা টুল, আর ছিল এই গ্রামের লোকেরা যারা বাইং এবং সেলিং করে প্রফিট তৈরি করার চেষ্টা করছিল। এদেরই বলে অপারেটর। হ্যাঁ বন্ধুরা, এই যে দুটো লোক দেখতে পাচ্ছিলেন যে অফার দিচ্ছিল এবং যে তিন হাজার টাকা করে বাঁদর বিক্রি করে চলে গেল, তারা কিন্তু আলাদা লোক নয়। মানে আসলে বিক্রেতা এবং ক্রেতা দুজনেই এদেরই দলের লোক। মানে আপনি যাদের দেখে আগে ভাবছিলেন এরা আলাদা কেউ, এরা কিন্তু আসলে আলাদা কেউ না। সেই বাই সেল দুটোই ওই একই চক্রের লোক করে চলে গেছে। তারা আপনাকে লোভ দেখায়, খুশি করে, তারপর ঠকায়। আর এই গল্পে যেটা বাঁদর ছিল রিয়েল লাইফে, সেটা কিন্তু হলো শেয়ার। যে শেয়ার আমরা কিনি সেটাই হলো এই গল্পের বাঁদর। আর গ্রামে যারা ছিল, মানে গ্রামবাসীরা যারা ওই বাঁদরগুলো কিনছিল, তারা হলো Retail Investor, মানে ছোট ছোট ইনভেস্টররা, আমাদের মতো সাধারণ মানুষ। আর এই গল্পে কি টুইস্ট এলো সেটাই হচ্ছে আসল। বিক্রেতা এবং ক্রেতা দুজনেই একই দলের লোক, আর রিটেল ইনভেস্টররা শুধু শুধু ফাঁদে পড়ে গেল। বন্ধুরা, এখানে আপনি দেখতে পাবেন ওই অপারেটর প্রথমে হয়তো পঞ্চাশ হাজার টাকার লসে ছিল, কিন্তু তারপর ছয় লক্ষ টাকার মাল বিক্রি করে সেই লোক একেবারেই উধাও। কিন্তু লক্ষ্য করেছেন তো, যে লোকটা অফার দিচ্ছিল সেও কিন্তু হঠাৎ করে উধাও হয়ে গেল দুদিনের মধ্যেই। আর যারা ছ লাখ টাকা খরচ করে এইসব বাঁদর কিনেছিল, তারা গিয়ে বলবে ভাবছে যে দাদা আমরা আর রাখবো না, ফেরত নিন, কিন্তু তখন তো তার পাত্তাই নেই। এখন সেই ছ লক্ষ টাকার বাঁদর নিয়ে বসে আছে গ্রামবাসীরা, যার কিন্তু আজকে কোনো দামই নেই। এভাবেই বন্ধুরা মার্কেটেও এমন অনেক কাহিনী ঘটে। আসল খেলাটা এখানেই শুরু হয়। এবার বলি এই গল্পের আসল চরিত্র কারা। ওই বাঁদর যে লোক তিন হাজার টাকায় বিক্রি করলো, সে একটা টুল ব্যবহার করলো, যার মাধ্যম ছিল এই বাঁদর। আর যারা কিনে লাভ করতে চাইছিল তারা হলো Retail Investor, মানে সাধারণ ছোট ইনভেস্টর। আর যে লোকটা পুরো কাণ্ডের পেছনে ছিল, হ্যাঁ সেই অফার দেওয়া লোকটা যে কিনে কিনে দাম বাড়াচ্ছিল এবং যে লোকটা তিন হাজার টাকা করে বাঁদর বিক্রি করছিল, তারা কিন্তু আলাদা কেউ ছিল না, তারা ছিল একই গোষ্ঠীর লোক। এদেরই বলা হয় অপারেটর। তো অপারেটর মানে কি? যারা নিজেদেরই লোক দিয়ে বাজারে শোরগোল তোলে, একদিকে কিনে দাম বাড়ায় এবং আরেকদিকে বিক্রি করে প্রফিট তোলে, তারা লোভ দেখায় আর সাধারণ মানুষ কিন্তু এতে ফেঁসে যায়। সেই যে বাঁদর, সেটা ছিল এখানে শেয়ার, আর যারা কিনছে তারা হচ্ছে সাধারণ মানুষ। শেষে কি হলো, ওই অপারেটর ছয় লাখে সব মাল বিক্রি করলো, যা আগে সে মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিনেছিল, মানে সোজা সাড়ে পাঁচ লক্ষ টাকার প্রফিট তৈরি করলো। আর যারা কিনেছিল তারা এখন বাঁদর হাতে বসে আছে, একেবারেই কিন্তু ঠকে গেল। এবার যদি আপনি প্রশ্ন করেন যে কারাই অপারেটর, বন্ধুরা এরা হলো সেই মানুষগুলো যাদের কাছে বিপুল পরিমাণে টাকা থাকে, বড় বড় রিচ পার্সোনালিটি, ইনফ্লুয়েন্সার, দালাল সব মিলে দল বানিয়ে কাজ করে। এরা একজোট হয়ে শেয়ার কেনে, একসাথে বিক্রি করে আর শেয়ারের দাম ইচ্ছে মতো নাড়াচাড়া করে। আর এটাকেই বলা হয় ক্যাপিটাল কার্টেলিং। কেউ কিন্তু এটাকে একা একা চালায় না, এটা চালায় পুরো একটা গ্রুপ। দেখতেই পাচ্ছেন ইউজুয়ালি এ কার্টেল, কার্টেল মানে কি group, group of brokers, speculators and sometimes even company insiders. আর এই অপারেটরদের সবচেয়ে বড় অস্ত্র বা হাতিয়ার কি? এদের সবচেয়ে যে বড় অস্ত্র সেটা হচ্ছে ভয় বা ফিয়ার। হ্যাঁ বন্ধুরা, এই ভয় রিটেল ইনভেস্টরদের ভেতরের ভয়টাই কিন্তু তাদের আসল টার্গেট। আর এই ভয় কাজ করে দুদিকেই, ভালো খবর ছড়িয়ে তারা এরকম হাইপ তোলে যাতে সবাই কিনে ফেলে, আর খারাপ খবর দিয়ে লোকজনকে ভয় দেখিয়ে জোর করে বিক্রি করায়। দুই দিক থেকে কিন্তু তারা টাকা কামিয়ে নেয়। আর বন্ধুরা, যদি আমরা ভালো শেয়ারের কথা বলি, তখন ওরা ভুলভাল খবর ছড়িয়ে সেই ভালো শেয়ারগুলোকে ফেলে দেয় যাতে মানুষ ভয়ে সেই শেয়ারগুলো বিক্রি করে বেরিয়ে যায়। আর যদি খারাপ শেয়ারের কথা বলেন, সেই খারাপ শেয়ারগুলোকে ওরা ওপর দিকে তুলতে থাকে যাতে রিটেল ইনভেস্টররা ভাবতে থাকে এত বড় লাভের সুযোগ যদি আমাদের হাত থেকে চলে যায় তখন আমরা কি করব। সেই খারাপ শেয়ারগুলোই কিন্তু তখন রিটেল ইনভেস্টররা কিনে নেয়। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুই দিক থেকেই এরা ভয় তৈরি করে দেয়। এইভাবে ওরা কি করে, ভালো স্টককেও আপনার পোর্টফোলিও থেকে বের করে দিতে চায় আর যতটা সম্ভব খারাপ স্টক আপনার পোর্টফোলিওতে ঢুকিয়ে দিতে চায়। এই রকম কাজ ওরা কিন্তু সবসময় করে। এখন যদি আমরা উদাহরণ নিই তাহলেই আপনারা বুঝে যাবেন কিভাবে ফাঁদে ফেলে। এই লোকেদের টার্গেট কারা? বন্ধুরা, এদের টার্গেট হলো সেই ছোট ইনভেস্টররা বা রিটেল ইনভেস্টররা যাদের stock market সম্পর্কে খুব বেশি জ্ঞান নেই। মানে দেখুন, এইসব লোকেদের টার্গেট করা হচ্ছে যারা এমন মানুষ, যারা নতুন ইনভেস্টর, যাদের মধ্যে গ্রিড বা লোভ আছে, নো পেশেন্স মানে যাদের মধ্যে কোনো ধৈর্য নেই, তারপর FOMO, fear of missing out মানে ভাবছে শেয়ারের দাম বাড়ছে এরপরে হয়তো এই শেয়ারটা আর পাবোই না। তারপর যারা সবসময় ভয় পেয়ে থাকে, যারা আপার সার্কিট লোয়ার সার্কিট শেয়ারের পেছনে ঘুরে বেড়ায়, যারা সবসময় মার্কেটে পেনি স্টক খুঁজতে থাকে, তারপরে এই পপুলার স্টক কোনো স্টাডি ছাড়াই এই পপুলার স্টকে গিয়ে ডাইরেক্ট ইনভেস্ট করে ফেলে, শুধু কারো নাম শুনে, যেমন ধরুন এক্স ওয়াই জেড দারুণ দৌড়চ্ছে, ব্যাস চলে গেল ইনভেস্ট করতে। এভাবেই বন্ধুরা তারপর যে নিউজ বেসড স্টক রয়েছে, যাতে ধরুন খবর চলে এলো যে দশের শেয়ার একশো হয়ে যাবে, দুশো হয়ে যাবে, তারপর ডাউন ট্রেন্ড স্টক, তারপর পেনি স্টক যেগুলো এক টাকা দু টাকা দশ টাকার মধ্যে রয়েছে, তারপর সাডেন র্যালি মানে হঠাৎ করে বেড়ে গেছে এমন স্টক, তারপর যে টিপস বেস ইনভেস্টিং এটা তো রয়েছে। এই ফাঁদেই কিন্তু পড়ে যায় বিরাট সংখ্যক মানুষ। অনেক সময় দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে, তারপর টুইটারে এরকম মেসেজ আসতেই থাকে যে এই স্টকটা তো দুর্দান্ত হবে, ওরা বলছে ভালো হবে, এই ভেবেই কিন্তু ইনভেস্ট করে অনেক রিটেল ইনভেস্টররা এই ফাঁদে পা দিয়ে দেয়। আর এই ধরনের স্টকেই বন্ধুরা ওরা এমন লোকেদের টার্গেট করে যাদের এই শেয়ার মার্কেট সম্পর্কে কোনো নলেজ থাকে না, মানে যে সমস্ত ব্যক্তিদের শেয়ার মার্কেট সম্পর্কে কোনো জ্ঞান নেই সেই সমস্ত লোককেই কিন্তু এরা টার্গেট করে থাকে। এখন যদি আপনি কোনো ভালো ইনভেস্টরকে মানে মার্কেট সম্পর্কে যার জ্ঞান রয়েছে তাকে যদি আপনি গিয়ে বলেন যে এই স্টকটা কিনে নিন, ওই স্টকটা কিনে নিন, সে কিন্তু সরাসরি বলবে যে তুই পাগল না কি রে। সে কিন্তু আগে চেক করবে সেই স্টকের ফান্ডামেন্টাল কেমন, তার হিস্ট্রি কেমন, তার ম্যানেজমেন্ট কে আছে। আর অনেক রিটেল ইনভেস্টররা তো এটা জানেই না যে কোম্পানিতে তারা ইনভেস্ট করছে সেই কোম্পানির ম্যানেজমেন্ট কারা রয়েছে। অনেকে তো সিইওর নাম পর্যন্ত জানে না। এভাবেই না জেনে ওই স্টকে ইনভেস্ট করে আর তার থেকেই প্রচুর লস করে। আর এই রকম মানুষদেরই বন্ধুরা ওরা টার্গেট করে থাকে, কারণ স্টক মার্কেটে প্রতিদিনই কেউ না কেউ মার খাচ্ছে, আবার কেউ না কেউ নতুন নতুন মার্কেটে ঢুকছে, প্রতিদিন কিন্তু এরকমটা হতেই থাকছে। আর এই পুরো গেমটা ওরা কিভাবে খেলে চলুন বন্ধুরা একটা রিয়েল উদাহরণ দেখি। এই যে আপনাদের সামনে একটা চার্ট প্যাটার্ন দেখতে পাচ্ছেন, একটা চার্ট প্যাটার্ন খোলা আছে, এটা একদম অরিজিনাল চার্ট। একটা স্টক দেখতে পাচ্ছেন এখানে দু হাজার বারো থেকে এই যে স্টক ম্যানিপুলেশন এটা শুরু হয়েছিল। এখানে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে অপারেটররা অ্যাক্টিভলি তাদের কাজ চালাচ্ছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যেখানে স্টার্ট লেখা রয়েছে, এই জায়গাটায় অপারেটররা এই শেয়ারটা কেনা শুরু করে দিল। তারপর এই শেয়ারের চাহিদা আবার বাড়তে থাকলো, মানে এর যে ডিম্যান্ড সেটা বাড়লো। আর আগে যেমন বাঁদরের দাম একশো থেকে দুশো আসছিল, তারপর পাঁচশো আসছিল, সেভাবেই এই যে শেয়ারটা তারও দাম বাড়তে থাকলো। মানে বাঁদরের যেমন ফেক ডিম্যান্ড তৈরি করে বাঁদরের দামটা বাড়াচ্ছিল, ঠিক সেভাবেই কিন্তু এই শেয়ারটাকেও ম্যানিপুলেট করা শুরু করলো। আর তারপর কি হলো বন্ধুরা, এবার বন্ধুরা এই সময় করে তারা মেসেজ পাঠানো শুরু করলো, হোয়াটসঅ্যাপ থেকে ফোন কল, ইউটিউব থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টেলিগ্রাম সব জায়গায় খবর ছড়িয়ে দিল যে এই শেয়ার কিনে নাও, পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত হয়ে যাবে, বাঘের মতো দৌড়বে ভাই। আর তারপর ছোট ছোট ইনভেস্টররা এই ফাঁদে পা দিয়ে দেবে, ভ্যালুয়েশন না দেখেই তিন হাজার টাকা করে বাঁদর কেনার মতো এই শেয়ারও কিনতে থাকবে এবং ভাববে পাঁচ হাজার টাকা হয়ে গেলে বিক্রি করে দিয়ে প্রফিট তৈরি করে নেবে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন শেয়ার আরো বেশি ছুটতে শুরু করলো। আর এখানেই অপারেটররা কি করবে, যেই অপারেটররা তাদের মনের মতো দাম পেয়ে যাবে, এইখানে দেখতে পাচ্ছেন যেই পাঁচশোর কাছাকাছি দাম চলে গেল, হঠাৎ করেই কিন্তু সব লোকজন সেই শেয়ার থেকে গায়েব হয়ে গেল। যেমন ভাবে আগে গ্রাম থেকে সেই যে বাঁদর কেনার লোক এবং বিক্রি করার লোক গায়েব হয়ে গিয়েছিল। আর আজ এখানে এই হাই লেভেলে যারা বাঁদর বা শেয়ার কিনে বসেছিল পাঁচশো টাকা করে, তাদের সেই শেয়ারের দাম দেখতে পাচ্ছেন দশেরও নিচে নেমে চলে এসেছে। ভালো ইনভেস্টরদের জন্য কোনো মানেই কিন্তু হয় না যে এরকম শেয়ার কেনার। আপনি নিজেই দেখতে পারেন চার্ট প্যাটার্ন আপনার সামনে কেমন রয়েছে। স্টক হঠাৎ করেই ওপরে উঠে গেল, তারপরে হঠাৎ করেই পড়ে গেল, গল্প শেষ। এই রিটেল ইনভেস্টরদের এই যে অপারেটররা তারা কিন্তু একেবারেই পুরোপুরি শেষ করে দিল। আর এই কারণেই যে সমস্ত রিটেল ইনভেস্টরদের শেয়ার মার্কেট সম্পর্কে জ্ঞান নেই, তারা একবার লস করার পরেই বলে যে এই শেয়ার মার্কেট জুয়া, শেয়ার মার্কেট সাট্টা। দেখুন, যে কোনো জিনিসে আগে তো টাইম দিতে হবে, সেটাকে বুঝতে হবে, তবে তো আপনি সেখান থেকে টাকা কামাতে পারবেন, তাই না? তাহলে এইখানে শেয়ার যে টপে উঠে নিচে পড়ে গেল, এইখানে দোষটা কার? দোষটা কি অপারেটরদের? দেখুন, এই যে অপারেটররা এরা তো যা করার তা করেইছে, এটা কিন্তু এদের কাজ। কিন্তু যারা এখানে ডাইরেক্টলি না জেনে বুঝে ইনভেস্ট করেছে তারাও কিন্তু বড় ভুল করেছে, কারণ তারা এখানে লোভের শিকার হয়ে পড়েছে। আর সেই জন্যই আমি কিন্তু আপনাদের বলি, এই রকম স্টক থেকে আপনারা দূরে থাকুন। আজ আপনি নিজেই দেখুন এখানে কি পরিস্থিতি তৈরি হয়েছে। আর এভাবেই বন্ধুরা আমি আপনাদের জানাতে চাই, তারিখ ছিল দেখতে পাচ্ছেন চব্বিশে ডিসেম্বর দু হাজার উনিশ বারোটা দশ মিনিট নাগাদ। ঠিক তখনই একসঙ্গে তিনটে স্টকে রিটেল ইনভেস্টররা অপারেটরদের শিকার হয়ে গেল একদিনে একই সময়ে। আপনি গুগল করে ক্রস ভেরিফাই করতে পারেন। এখানে আমি যে শেয়ারগুলোর নাম নিয়েছি সেটা দেখতে পাচ্ছেন সেভেন এনআর রিটেল রয়েছে, যেটা প্রায় আড়াইশোর কাছাকাছি চলছিল। তারপরে অ্যাগ্রোফস লিমিটেড এই শেয়ারটা রয়েছে, এটা দেড়শোর আশেপাশে চলছিল। আর শেষে দেখতে পাচ্ছেন মারিয়া উদ্যোগ এই স্টকটা ছিল, এর যে দাম সেটা চারশোর কাছাকাছি চলছিল। একই দিনে একই সময়ে সব শেয়ারের মধ্যে অপারেটররা পুরোপুরি গায়েব হয়ে গেল। আর রিটেল ইনভেস্টররা যারা এত ওপরের লেভেলে বসে মাল কিনেছিল তারা ফেঁসে গেল।
আজ দেখতেই পাচ্ছেন সেই সব শেয়ারের দাম কেমন জায়গায় এসে গেছে। কারো দাম ছ টাকায় চলছে, কারো কুড়ি টাকার কাছাকাছি চলছে, আর কারো বা চল্লিশ টাকার কাছাকাছি চলছে। কেউ কিন্তু কিনতেই চাইছে না। এ থেকে কি বোঝা যায়? এই রকম শেয়ারে বন্ধুরা আপনারা ফেঁসে যান। কেন ফেঁসে গেলেন? কারণ আপনার কাছে কোনো নলেজ ছিল না, আপনি শুধুমাত্র লোভের বশবর্তী হয়ে এই সমস্ত স্টকে ঢুকে পড়েছিলেন। আর আপনার কি টার্গেট ছিল যে একশো টাকাকে দুশো টাকা করব, পঁচিশ দিনে টাকা ডবল করব। এখানেই কিন্তু আসল খেলাটা এই অপারেটররা খেলে বেরিয়ে গেল। তাই বন্ধুরা আমি শুধু এটুকুই বলতে চাই, একটা গোল্ডেন রুল সবসময় মনে রাখবেন, প্রতিটা বছর একটা না একটা পেনি স্টক বিশাল রিটার্ন দেবে, এটা তো হবেই। কেন হয়? কারণ কোনো একটা চার টাকা রেটে স্টক যদি চল্লিশ পর্যন্ত যায়, এই স্টোরিটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বারবার ঘুরতে থাকবে। ফলে রিটেল ইনভেস্টরদের মনে বিশ্বাস তৈরি হয়ে যাবে যে যদি ওই স্টকটা চার টাকা থেকে চল্লিশ পর্যন্ত যেতে পারে, তাহলে আমি যে চার টাকা স্টকটা কিনছি সেটা কেন চল্লিশ পর্যন্ত যাবে না? ওরটা হয়েছে আমারটাও হবে। আর সেই বিশ্বাসকে জেতার জন্যই অপারেটররা প্রতি বছর একটা বা দুটো পেনি স্টককে সফল করে তোলে। আর এরপর লাখ লাখ রিটেল ইনভেস্টরদের কাছ থেকে তারা মাল লুটে নেয় আর সবাইকে বোকা বানিয়ে দিয়ে যায়। এই খেলাটা কিন্তু প্রতি বছর চলছে, এ বছরও চলছে। আর এটা কিন্তু সত্যিই বলছি বন্ধুরা, প্রতি বছর একটা না একটা পেনি স্টক থাকবে যেটা তিনশো পার্সেন্ট থেকে তিন হাজার পার্সেন্ট পর্যন্ত রিটার্ন দেবে। আর রিটেল ইনভেস্টরদের সেই লোভ দেখিয়ে সেই স্টকে টেনে আনা হবে। আর তারপর সেই স্টকে যখন আপার সার্কিল লেগে থাকবে তখনই কিন্তু রিটেল ইনভেস্টররা সেই স্টক কেনার চেষ্টা করবে। তারপর কি হয় সেটা কিন্তু সেই রিটেল ইনভেস্টররা নিজেরাই জানে। তাই বন্ধুরা এটা মনে রাখবেন, এইরকম ফাঁদ থেকে বাঁচার কি উপায় রয়েছে? এই ফাঁদ থেকে বাঁচার তিনটে উপায় রয়েছে। এক হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্ট, এটা কিন্তু সব থেকে ভালো। এই লং টার্ম ইনভেস্টমেন্ট করলে অপারেটররা কিছুই করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, সেই সাথে একটা শেয়ারের যে ফান্ডামেন্টাল সেটাও কিন্তু ভালো হওয়া খুব দরকার। আপনি যদি একটা পেনি স্টকে লং টার্মেও বসে থাকেন আর যদি ফান্ডামেন্টাল ভালো না হয় তাহলে কিছুই হবে না। পুরোপুরিভাবে ফান্ডামেন্টাল বেস স্টক হওয়া দরকার, আর সেই রকম স্টকেই ধৈর্য আর ভরসা রাখা উচিত। এর সবচেয়ে ভালো উদাহরণ হলো ইনফোসিস। বন্ধুরা, অপারেটররা ইনফোসিসকে ভয় দেখাতেও ওর শেয়ার হোল্ডারদের পর্যন্ত টার্গেট করেছিল। তারা এত চেষ্টা করেছিল, এতটাই চেষ্টা, ভাবুন একবার, সাড়ে আটশো স্টককে টেনে নামিয়ে পাঁচশো পর্যন্ত নিয়ে এসেছিল। তারপর হুইসেল ব্লোয়ার দিয়ে মিথ্যে অভিযোগও এনেছিল। কত ড্রামা হয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন। তবুও কিন্তু তখন বড় বড় ইনভেস্টররা বলছিল যে আমার ভরসা আছে ম্যানেজমেন্টের উপরে, আমি এখানেই থাকবো। আর আজ দেখুন অপারেটররা কম দামে এই ভালো স্টকের কত মাল কিনে নিয়েছে পাঁচশো টাকার প্রাইসে। আপনি কল্পনাও করতে পারবেন না কত কোটি টাকার লেনদেন হয়েছিল এই এক সপ্তাহের মধ্যে। আর সেখান থেকে প্রচুর পরিমাণ লাভও কিন্তু এই অপারেটররা করেছে। আর তখন আমি যখন এই শেয়ারটা হোল্ড করেছিলাম তখন সবাই বলেছিল যে সেল করে দাও, হোল্ড করে লাভ নেই। স্টক যখন আটশো, তারপর সাতশো এলো, তারপর ছশো এলো, তারপর পাঁচশো এলো, তখন কিন্তু সবাই বলছিল যে এই শেয়ারটা আরো নিচে নামবে। কিন্তু আজ সেই একই ইনফোসিস দেখতে পাচ্ছেন দেড় হাজার কেউ ছাড়িয়ে গেছে। এটাই কিন্তু হলো আসল শিক্ষা বন্ধুরা। যদি আপনার ধৈর্য না থাকে আর ভরসা না থাকে তাহলে মার্কেট থেকে লাভ হবে না। তাই আমি আপনাদের সবসময় এটাই বলি যে নিজের ওপর ভরসা রাখুন, দুনিয়ার কারো ওপরে নয়, আমার ওপরেও নয়। আপনি যদি শুধু নিজের ওপর ভরসা রাখেন তাহলে মার্কেটে অনেক দূর যাবেন। কারণ যারা অন্যের কথাই চলে তারাই স্টক মার্কেটে বেশি দিন টিকে থাকতে পারে না। আজ কাউকে ফলো করলেন, কাল তিনি ভুল প্রমাণিত হলে আপনি তাকেও গাল দেবেন। তাই মনে রাখবেন নিজের ওপর ভরসা, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর সেই জন্যই আমি এই চ্যানেলটা শুরু করেছি আপনাদের শেখানোর জন্য। যারা শিখতে চায় তারা উপকৃত হবেন, যারা শিখতে চান না তারা পারবেন না।
আর আজ আপনারা দেখতে পেলেন অপারেটররা আসলে কিভাবে কাজ করে, কাকে টার্গেট করে আর কিভাবে রিটেল ইনভেস্টরদের ফাঁদে ফেলে। এখন আপনারা যদি এই ভিডিওটা মন দিয়ে দেখে থাকেন তাহলে অপারেটরদের নিয়ে আর কোনো কনফিউশন আপনার থাকা উচিত নয়। আর শেষে অনেকেই জিজ্ঞাসা করবে, স্যার আপনি এক্স্যাক্টলি নাম বলেননি যে এই অপারেটররা কারা। বন্ধুরা, সেটাই তো হলো আসল কথা। এইসব কথা কেউ খুলে বলতেও পারে না আর জানলেও বলবে না। এই অপারেটররা হতে পারে কোনো ব্রোকার, কোনো মিউচুয়াল ফান্ড বা কোনো ইনস্টিটিউশনাল ইনভেস্টর, যার কাছে বিপুল পরিমাণে টাকা থাকে তারাই এই কাজগুলো করতে পারে। এটা তাদেরই খেলা। দেখুন, আমাদের যে মার্কেট রেগুলেটর সেবি রয়েছে তারা কিন্তু এই ব্যাপারে বারবার সতর্ক করে, কিন্তু এই অপারেটরদের কাছে এতই পরিমাণে টাকা থাকে যে তারা বাজারে স্টক বাল্কে কিনে নেয়, হঠাৎ দাম বেড়ে যায়, তারপরে হঠাৎ সেল করে দেয়, মানে দাম ফেলে দেয়। আর যারা এই সমস্ত স্টকে ফেঁসে যায় তারা এই জায়গায় পিষে যাচ্ছে। তাই এই ফাঁদ থেকে বাঁচতে গেলে আপনাকে এই তিনটে রুল ফলো করতে হবে, আর তবেই আপনি এই বাজারে টিকে থাকতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিও শেষে আবার বলবো, যদি এখনো এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। এখানে Stock Market সংক্রান্ত প্রতিদিনের আপডেট আপনাদের জন্য নিয়ে আসি আর সবসময় ফ্রিতে আপনাদের শেখানোর চেষ্টা করি। ভিডিও শেষ হওয়ার আগে এটা অবশ্যই বলবো যে ভিডিওটা একটা লাইক করে দিন, একটা শেয়ার করে দিন, যাতে আপনার বন্ধুরাও জানতে পারে এই ভিডিওর কথা। না হলে এখানে প্রতিদিনই অনেক মানুষ কিন্তু এই অপারেটরদের শিকার হয়ে যান। অনেক সময় আপনি এমন দালালদের দেখবেন যারা আপনার কাছ থেকে কেওয়াইসি বা প্রাইভেট তথ্য জানতে চায়। তাই বন্ধুরা, এই ভিডিওটা লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে দিন, তাহলে এমন ভিডিওর নোটিফিকেশন আপনারা প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, অপারেটরদের ফাঁদ থেকে নিজেকে বাঁচিয়ে চলুন, সাবধানে থাকুন, এই শেয়ার বাজারে টিকে থাকুন, আপনার নিজের ভুল থেকে শিখুন, বুদ্ধি করে ইনভেস্ট করুন, নিজের ওপর ভরসা রাখুন, অপারেটরদের খপ্পরে পড়বেন না। এই জ্ঞান নিয়ে শেয়ার মার্কেটে এগিয়ে চলুন, নয়তো অপারেটররা আপনাকে পুরোপুরিভাবে শেষ করে দেবে। আর নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখুন, না হলে বাজার কিন্তু আপনাকে শিখিয়ে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।